বড় বড় বড়ো ওলামা পরামর্শ দেন যারা মাদ্রাসায় খেদমত করেন আপনারা খেদমতের পাশাপাশি ছোটখাটো ব্যবসা করবেন আমরা যারা হিফজ বিভাগে খেদমত করি আমাদের ক্লাস রুটিন এমনভাবে সাজানো এর মধ্যে অন্য কিছু করার সময় থাকে না এবং আমাদের বেতন থেকে কম এই টাকা দিয়ে সংসার চালাতে খুবই কষ্ট হয় এখন আমাদের করণীয় কি এই প্রশ্ন যে ভাই দিয়েছেন খুবই প্রাসঙ্গিক এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন দিয়েছে আমাদের দেশে হিফজখানা শিক্ষকদের প্রতি অনেক ক্ষেত্রেই অবিচার করা হয় এখানে অনেক মাদ্রাসার পরিচালক আমার ভাইরা আছেন ওরাম আছেন বিনয়ের সাথে বলতে চাই মাদ্রাসার সংখ্যা ছাত্রের সংখ্যা না বাড়িয়ে আল্লাহর করচল করে অনুরোধ করি কোয়ালিটি বাড়াবার চেষ্টা আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে আমরা চাইলে দুই দশ হাদিস মাদ্রাসা আল্লাহর ফজলে এক বছরে করে ফেলা কোনো ব্যাপার না আমাদের একটা বাচ্চাদের মাদ্রাসা আছে বাচ্চাদের ঢাকা একটা ব্রাঞ্চ কুমিল্লা একটা ব্রাঞ্চ ঢাকায় ছয় সাড়ে ছাত্র আছে আমরা চাইলে ঢাকায় ফজলে পাঁচ দশটা ব্রাঞ্চ খুলে ফেলতে পারি কিন্তু আমরা খুলি কেন এক দু বছর তিন বছর এই মাদ্রাসার শিক্ষকদের একজন একজন করে মাজা দিয়ে তাকে আমরা যেই শিক্ষকের স্বপ্ন দেখি আমরা ছোটবেলা যে উস্তাদদের দরদে দিল অনুভব করতাম সেরকম উস্তাহ গড়ে তুলব সেরকম মোহতামিম প্রিন্সিপালকে গড়ে তুলব অভিভাবকদেরকে গড়ে তুলবো আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ এরপরে আমরা ব্রাঞ্চ খুলব এবং চাইলেই বড়দের মাদ্রাসা করতাম অনেক আলেম আছেন ছোটদের মাদ্রাসা করতে চান না তাওরাই হাদিস খুলতে চান এফতা খুলতে চান নিচের দিকে খুলতে চান না আমরা উল্টা আমরা বলি আমরা নিচের দিক থেকে করব একদম ছোট বাচ্চা নেব জীবনে কোনো স্কুলে কোনো মাদ্রাসা যাই নাই ওকে নিব এই কাদামাটিকে আমার মতো করে আমি করব এই ছেলেই এক সময় যুগের মর্যাদা দিতে হবে ইনশাআল্লাহ আর আমি নিজ থেকে নানান বদব্যাস এক এক মাদ্রাসা এক এক স্কুল থেকে এক একটা নিয়ে আসছে ওই বুড়ো বয়সে বাচ্চার পিছনে সময় দিব ওইটা সময়টাকে আমরা নষ্ট সময় মনে করি হ্যাঁ তাদের পিছনে সময় দিতে হবে ভিন্ন ভাবে কিন্তু আমরা কোয়ালিটি গড়ার চেষ্টা করি ভাইরা আমার যারা মাদ্রাসা পরিচালনা করেন আল্লাহর ওয়াস্তে ছাত্র সংখ্যা না বাড়িয়ে বলতে ভালো শোনা যায় পাঁচশো ছাত্র ছয়শ ছাত্র দাওরে হাদিস আছে ইফতা আছে আদব আছে এই গাল গল্প না দিয়ে এইটা বলার চেষ্টা করেন যে আমার এখানে শিক্ষকদের বেতন বিশ ত্রিশ হাজার টাকার নিচে নাই আমার এখানে পরিচ্ছন্ন পরিবেশ ফাইভ স্টার ফোর স্টার দরকার নাই কমপক্ষে টু স্টার মানের আছে এটা বলেন যে আমার এখানকার বাচ্চারা উস্তাদরা সবাই আল্লাহ তাহাজ্জুদ তাহাজুদ এটা বলার মতো পরিবেশ গড়েন সংখ্যা বাড়াবেন না যে পরিমাণ মাদ্রাসা দেশে আছে যদি কোয়ালিটি ভালো থাকতো সঠিক থাকতো এই দেশের চেহারা বদলায় তার কিছু দরকার হতো না এই যে হেফসখানার উস্তাদের বেতন কম দেন কেন রে ভাই এই চলো আমরা আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ জিম্মাদার যিনি তাকেও দেওয়ার চেষ্টা করি সত্তর হাজার টাকার বেশি মাসে একজন মানুষ শহরে মিনিমাম চলতে তার যা দরকার সেটা যদি আপনি দিতে না পারেন তখন সে তো ডান বা আমা কাজ করবে তার ভিতরে আল্লাহর ভয় কম থাকলে আর দুনিয়া তাকে পরিবর্তন করার চেষ্টা করবে ওই জন্য হেফজোখানার শিক্ষকদের আল্লাহর আসতে তাদের বেতন বাড়াবেন আর দ্বিতীয়ত হল এই যে হেফখানা যে যে মার্ধরী হয় এমন মারধর এখন কমে গেছে আলহামদুলিল্লাহ কিন্তু এখনো অনেক জায়গায় আছে এই মারধর কেন হয় এর যদি দশটা কারণ থাকে তার একটা কারণ হলো একই ওস্তাদ ওই ভোর চারটা বাজে উঠছে রাত দশটা পর্যন্ত উনি বসে আছে মানুষ তো বেচারা এই ছেলে পড়া পারতেছে না ওই ছেলে দুষ্টামি করতেছে এই সবগুলো তার বেনের উপরে প্রেসার পড়ে সকাল থেকে রাত পর্যন্ত এই একই জিনিস করতে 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 তার ভিতরে যে

সুযোগ তো নাই উল্টা যে বেতন দেন বেচারা চার মাসে একবার বাইতে যেতে পারে বউ বাচ্চার কাছে যেতে পারে না ডিপ্রেশন মাথা প্রেশন এগুলো থাকে তখন বাচ্চাদের উপরে নানামুখী জুলুম তার হয়ে যায় এই জন্য ভাইরা আমার অন্তত কিছু মেসাল সৃষ্টি করেন কিছু উদাহরণ সৃষ্টি করেন এই কথাগুলো আপনাদের বলছি আপনারা অনেকে মাদ্রাসা পরিচালনা করেন এখানে ওলামায়ে কেরাম আছেন শিক্ষকদের দৃষ্টিটা দেখা দরকার পাশাপাশি প্রশ্ন যে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে আলেমদের অন্য কাজ করা দরকার এর সাথে আমি শতকণ্ঠে একমত পোষণ করি ওলামায়ে কেরাম যারা আছেন আল্লাহ রস্তে কিছু একটা আপনার ইমামতির পাশাপাশি আপনার শিক্ষকতার পাশাপাশি কিছু একটা করেন একমাত্র বাংলাদেশ অদ্ভুত এক দেশ এদেশে আলেমরা কিছু করলে মানুষ বলে দিকে আমার মনে পড়ে আমি ঢাকার মণিপুরে এক মসজিদে তখন জিম্মাদারিতে ছিলাম ইমামতি করি খুদিব সেখানে এখন মানুষ কোবাদী সাহেব আছে ওনাকে রেখে আমি সৌদি গেছিলাম তো আমার মনে আছে আমার মোহাজিন সাহেব উনি তখনকার আমলে আপনার ওই যে ফোনে রিচার্জ করার যে কার্ড তখন তো কার্ড অনেক বেশি বিক্রি হতো তখন এই কার্ডগুলোর ব্যবসা উনি শুরু করবেন আমার সাথে পরামর্শ করবেন আমি বললাম খুব ভালো কথা দেদার্সে শুরু করে দেবেন কোন মুসল্লি যদি আপনার চোখের দিকে তাকায় আমাকে দেখা দিবেন সেই মুসল্লিকে তার সাহায্য করার দায়িত্ব আমার ওলামায়ে তারা যদি তাদের দীনি কাদের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেন দেশের জন্য ভালো না খারাপ আপনি যদি সৌদি আরবে যান আপনি অবাক হয়ে যাবেন একজন ইমাম পাওয়া কঠিন হবে শতকর একজন ইমাম পাওয়া কঠিন হবে যে ইমাম শুধু ইমামতি করে অদ্ভুত দেখ শুধু বাংলাদেশ আর কিছু করতে পারে না হুজুর যদি একটা দোকানদারি করে বলে আরে হুজুর টাকায় ধরছে মুসল্লিদের ফতোয়ার চোটেই হুজুর টিকে আপনি দেখবেন মসজিদুল হারাম মদিনার মসজিদে নবমীর ইমাম খতিব যারা আছেন এমনকি মুয়াজিন যারা আছেন আমার জানা মতো একজন নাই যে শুধুমাত্র এই হারাম শরীফের চাকরি করে হারাম শরীফের মতো জায়গায় যারা ইমাম আছেন তারা একজন মন্ত্রী পদমর্যাদার প্রটোকল পান সরকারি ভাষা বাড়ি সৌদি আরবের মতো জায়গায় এরপরেও দেখবেন হয় কোনো কোর্টের বিচারক ইমাম সাহেবরা আর না হলে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেম মোয়াজ সাহেবরা কোথাও না কোথাও চাকরি করে হারামের একজন মোয়াজিনের অফিস আমি সাক্ষাৎ করলাম বছর দুই আগে আব্দুল্লা সাহেব সাথে ছিলেন আমার

আপনি পাকিস্তানে যান দেখবেন যে এগুলো আছে তারেক জামিল সাহেব ওই কি এমটিজে টি তারেক জামিল চেইন সব করেছে জোনায়েদ জামশেদ তারও ছিল ফ্যাশনের দোকান বাংলাদেশে আলেমদের এগুলো করতে দোষ আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন থেকে স্বপ্ন দেখছি এবং স্বপ্নের খুব কাছাকাছি আমি অবস্থান করছি ছোট ছোট করে এক বা একাধিক ব্যবসা একযোগে শুরু করবো ইনশাআল্লাহ উদ্বুদ্ধ করার জন্য ওলামা ইকরামকে আল্লাহ তালা সাধারণ মানুষের দিকে যেন চেয়ে থাকতে না হয় তাদের হাদিয়া নির্ভর যেন হতে না হয় আল্লাহ সেই তৌফিক দান করুন এই জন্য সে আন্তরিকতা থাকতো এখন মুশকিল হলো আমরা যারা আবার ব্যবসা বাণিজ্যে যাই অনেকে সেই দিকে যাইয়া আমাদের দিনদারিতা এটাতে গাড়তি চলে আসে এটা যেন না আসে আল্লাহ আমাদেরকে তফফিক দান করুন তাহলে হাবিদ সাহেবদের বেতন বাড়াই দিবেন তাদের প্রতি জলম করবেন না পাঁচ সাত হাজার দশ হাজার টাকা বেতন এটা এই যুগে একটা মানুষ চলার জন্য যথেষ্ট না আল্লাহর অস্তে এটা করবেন না মাদ্রাসায় যারা পরিচালনা করেন যতটুকু পারবেন ততটুকু নেবেন আপনার বলছে কে পাঁচশো ছাত্র ভর্তি করতে আপনার বলছে কে তারা পর্যন্ত খুলে বসে থাকতে আপনি যতটুকু চাপ নিতে পারেন ততটুকু নেন আল্লাহ তারা বার্কা দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফফিক দান করুন